আমি রাগে আমার নিজের রুটিন কাইটে ফেললাম, অর্থাৎ ছিঁড়ে ফেললাম। তারপর যা উপলব্ধি হইল।
So hey guys, from nothing to everything series.
এটা পার্ট সাতাত্তর। আজকে ল্যাপটপ বের করে মনে পড়ছে আমার একবারের লিসেনিং এর এক দুই তিন চারটা পার্ট করতে হবে, যেটা আইএলটিএস এর স্টুডেন্টের পক্ষে অসম্ভব। তবু আমি অসম্ভবকে সম্ভব করার জন্য নাইমে গেলাম মাঠে।
আমি কাজ করতেছিলাম আর এই টাইমে দেখতেছিলাম যে আমার কনফিডেন্স লো হয়ে যাইতেছিল।
রেইনিং সাউন্ড অন করে আমি মনে মনে ভাবতেছিলাম যে একটা ন্যাপ দিব, অর্থাৎ এই ন্যাপ দ্বারা আমার প্রত্যেকটা জিনিস মাথায় ঢুকবে। তারপর আর কি হলো, আমি তো ঘুমাইতে চাইলাম, তিরিশ মিনিট ঘুমাইলাম তিন ঘন্টা। তারপর উঠে পুরো চাঙ্গা হয়ে গেলাম। এরপর যখনই আমি কাজ করা শুরু করলাম আমার কনসেন্ট্রেট আরো বাইরে গেল যখন আমার সামনে চা ছিল। আমি লিসেনিং এর পার্ট ফোর অত ভালো পারতাম না, কিন্তু কনফিডেন্স আর সবকিছু মিলাই জিলায় অনেক ভালো পারলাম। আর এইদিকে আমার ভাই আমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই করলো। আজকের আইএলটিএস এর ডেট শেষ করলাম, তারপর নিজের মধ্যে একটা কনফিডেন্স আসলো। আমি ঘুম থেকে ওঠার পরই একটা রুটিন করে ফেলি, সেই রুটিনটা ভাবলাম আজকে ছিঁড়ে ফেলবো, কারণ এর জন্য আজকে আমার অনেক কষ্ট হয়েছে লিসেনিং পার্ট শেষ করতে। দিনটা ভালো ছিল, আউট অফ টেন।